বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পারা করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব। এই আমল যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে যার জন্য আমল করবেন সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক না কেন, এমন ভাবে আপনার প্রতি তার প্রেম মহব্বত ভালোবাসা সৃষ্টি হবে যে এক মুহূর্তের জন্য সে আপনাকে ছাড়া ধৈর্য ধারণ করতে পারবে না ইনশাআল্লাহ। আমল করার সাথে সাথেই তার মস্তিষ্ক, তার কল, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, তার প্রতিটি লোমের মধ্যে এমনভাবে প্রেম মহব্বত ভালোবাসা সৃষ্টি হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আজকের এই আমলের সাথে বিশেষ একজন জিনের রাজার সম্পর্ক রয়েছে, যিনি সমুদ্রে যেমন ঢেউ তুলতে পারেন, সমুদ্রের কিনারায় যেমন একদম ঢেউ তুলে দেন, ঠিক তেমনি এই আমলটি আপনি যার জন্য করবেন তার সারা অঙ্গে আপনার প্রেমের ঢেউ তুলে দিবে। তার নাম হচ্ছে মালিকুল বাহলুল। আপনারা জানেন যে আপনারা যখন সমুদ্র সৈকতে আপনারা বেড়াতে যান, ওখানে একটা আকর্ষণ সৃষ্টি হয়, বারবারই আপনারা হচ্ছে সেখানে ফিরে যেতে চান। এটার কারণ কি জানেন? সেই বিশেষ জিন আপনাদেরকে এমনভাবে আকৃষ্ট করে যে সমুদ্রের সৈকতের দৃশ্য কার না ভালো লাগে বলেন? এমন কোন মানুষ আছে যা ভালো লাগে না? সেটা রহস্য কি আপনাদের জানা ছিল? তবে এই জিনের একজন বিশেষ খাদেম রয়েছে, তার নাম হচ্ছে রুহি জিন। এই দুজনে মিলে যার জন্য আমল করবেন তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন প্রেম মহব্বত ভালোবাসা জাগ্রত করবে, আপনার প্রতি এমনভাবে পাগলপাড়া করে দিবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তবে এর পরবর্তীতে ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে নিয়ে আসব সমুদ্রে জিনদের রাজা হচ্ছে কোবাইল বালা এবং তার যে খাদেম রয়েছে মালিকাতুল শাকিলা, এই দুইজনের মাধ্যমে কাউকে বিয়েতে রাজি করার বিশেষ এক আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করছি এটা কোনো সাধারণ আমল না। এই আমলটি যখন আপনি সঠিক নিয়ম আমি যেভাবে বলবো সেভাবে আপনি করতে পারবেন, করার সাথে সাথেই ওই ব্যক্তির মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম মহব্বত ভালোবাসা সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া এই জীবনে বেঁচে থাকতে আর অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না। তার মস্তিষ্কে সবসময় আপনার কথা চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে এবং তার কাছে মনে হতে থাকবে যে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম কেউ হতে পারে না। আপনাকে পেলে সে সারা জীবন সুখে শান্তিতে বসবাস করবে, না পেলে তার দুঃখের সীমা নেই। এটা সবসময় তার অনুভূতির মধ্যে সব সময় কল্পনার রাজ্যে চলে আসতে থাকবে। এমনকি তার দুই চোখ পাগল হয়ে যাবে আপনাকে স্বচক্ষে সামনাসামনি দেখার জন্য। তার জিহ্বা পাগলপারা হয়ে যাবে আপনার সামনাসামনি আপনার সাথে কথা বলার জন্য। এমনকি তার দুই কানে অন্য কারো কণ্ঠ শুনলে ভালো লাগবে না। আপনার প্রতি এমন পাগল করা হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মুহূর্তের মধ্যেই পাগলের ন্যায় ছুটে আসতে বাধ্য। সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, আপনি ছাড়া এই জীবনে বেঁচে থাকতে আর সে অন্য কাউকে চিন্তা করতে পারবে না। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। এক কথায় মনে রাখবেন, যার জন্য এই আমল করবেন সে সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে। এমনকি সে যদি অন্য কারোর সাথে সম্পর্কেও থাকে, সেই সম্পর্ক ছিন্ন করে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আমি আপনাদেরকে হচ্ছে বেলজিয়ামের এক ভাইয়ের কথা বলবো। তিনি একটি মেয়েকে খুব বেশি ভালোবাসেন, পছন্দ করতেন। দেখা যায় তাকে পাওয়ার জন্য অনেক কিছুই তিনি করেছেন, কিন্তু সে অন্য কারোর সাথে সম্পর্কে ছিল। তিনি এই পর্যন্ত ষোলো জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, রেজাল্ট না পেয়ে শেষ পর্যন্ত তিনি ইউটিউবে আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করেন। যখন তিনি এই আমলটি করেন, ঠিক তার ছয় ঘন্টার মাথায় ওই মেয়ে নিজে থেকে এসে তাকে তার মনের কথা বলেন এবং ওই ছেলেকে সে প্রত্যাখ্যান করেন। আপনারা কল্পনা করতে পারবেন না এই আমলটি কি বিশেষ এক আমল। এই আমলটির আরেকটা বিশেষ গুণ বলছি আপনাদেরকে। ঠিক আমাদের এই গুলশানের এক বোন একটা ছেলেকে খুব বেশি ভালোবাসতেন, তাকে মনের কথা অনেকবার বলেছেন, ছেলেটি তাকে কোনো মতেই পাত্তা দিচ্ছিল না। ঠিক এই আমল করার সাত ঘন্টা পরে ছেলে নিজে থেকে তাকে প্রেমের প্রস্তাব দিয়েছে। কারণ এটি সাধারণ কোনো আমল না, এই আমলের মধ্যে বিশেষ শক্তি লুকায়িত রয়েছে, সেটি আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর আপনারা হচ্ছে যেটি করবেন, এই আমলটি ঠিক Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai সহ বিশ্বের প্রায় একশো সাতাশটি দেশের ভাই বোনেরাই আমল করে কিন্তু তাদের পছন্দের মানুষকে পেয়েছেন সারা জীবনের জন্য। এই জন্য আপনারা হচ্ছে এই আমলটির ভিতরে আমি কি বলছি দয়া করে মনোযোগ সহকারে শুনুন আর সেই নিয়মে একবারের জন্য প্রয়োগ করে দেখুন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। অনেক মানুষ রয়েছেন আপনারা আমল করেন, তদবির করেন, ভালো কিছু পান না। কেন পান না সেটাও হচ্ছে আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তাও আমি আপনাদেরকে এই আমলের মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমল করার শুরুতে একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পশ্চিম দিকে মুখ করে আপনি হচ্ছে আমলটি করবেন। যখন আপনি পশ্চিম দিকে মুখ করে আমল করবেন, পুরো আমল জুড়ে কিন্তু আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। আল্লাহ তাআলা ছাড়া কারোর উপর ভরসা করবেন না। মানুষ তো মাত্র উসুলা, আর হচ্ছে খাদেমরা আল্লাহ তাআলার হুকুমেই কাজ করে দিবে, তারা আপনার কাজ করে দিবে।
সে বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস যেন মনে জায়গা না নেয় সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনার আমল করার শুরুতে বলবেন, পশ্চিম দিকের প্রধান মাকেল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার জন্য আমাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই হচ্ছে আপনি আমল শুরু করবেন। আমল করার শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন যাদের সম্ভব। তবে শায়েখ যারা রয়েছেন আমল করে তদবির করে দেওয়ার আগে কিন্তু অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করে আমল তদবির করে দিবেন। তাহলে যে আমল করবেন সেই আমল থেকেই যাকে যেটা দিবেন সেটা থেকেই আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। কারণ এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন আপনি কিন্তু ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য অনেক সময় আমল তদবির করে দিয়ে কিন্তু রেজাল্ট আপনার আসে না। অতএব সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই আমল থেকে শুক্রবার, শনিবার, আপনার হচ্ছে রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার সব দিনই করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য বিশেষ কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে কিন্তু তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পাওয়া যায়। আর সেই সম্পর্কে জানতে চাইলে আপনাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কখনই আমল করলে তাৎক্ষণিক আপনি ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা সেই সময় আমল করবেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের বেশ পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি অন করবেন, ঠিক তাদের পাশে আমার এই চ্যানেলের সাথে জড়িত সকল বিশেষ শক্তিরা আপনাকে সকল কাজেই অদৃশ্য থেকে বিশেষ সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনার জীবনে বদলে দিবে, সফলতার দ্বার ইনশাআল্লাহ খুলে যাবে আল্লাহ তাআলার রহমতে। আপনারা হচ্ছে এই আমল করার ক্ষেত্রে এই যে তালসামটি আপনারা হচ্ছে দেখলেন, এই তালসামটিকে আপনারা হুবহু আমার মতো করে আপনারা হচ্ছে একটি সাদা কাপড়ের মধ্যে লেখার চেষ্টা করবেন। যদি মনে করেন যে আপনি আরবি লিখতে পারেন না, তাহলে এই যে ঘরটা রয়েছে এই ঘরটাকে একটু বড় করে দিবেন। এই যে নাম, নামের জায়গায় এই বড় করে আপনি হচ্ছে এই ঘরটা, এই ঘরের ভিতরে আপনাকে লিখতে হবে। তালসাম পুরোটা লেখার পরে নিচের আরবি লেখার দরকার নেই, শুধু তালসামটা লিখবেন। তারপরে হচ্ছে এই জায়গার মধ্যে আপনি বাংলায় যদি কাউকে লিখেন তাহলে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, প্রেমে পাগল পারা করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আপনি আরবিতে লিখতে চান তাহলে এই জায়গার মধ্যে এই যে দেখেন লিখেছি, তাওয়াক্কালু খুদাম হাদা তাওসাম বিজালবি ওয়া তা'জি ওয়া হিরাকি কলবি ওয়া আফারি ওয়া লুবি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতিন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আদুহা আলুহা আলা জালু আলা জালু সাত সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এতটুকু কথা হচ্ছে আপনারা আরবিতে ওই জায়গার মধ্যে লিখে ফেলবেন। এরপরে আপনারা হচ্ছে যে কাজটি করবেন, লেখা শেষ হয়ে গেলে পবিত্র কোরআন আপনারা হচ্ছে নিয়ে পবিত্র কোরআনে চলে যাবেন। আপনারা যদি আরবি পাঠ করতে না পারেন কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে বাংলা উচ্চারণ স্ক্রিন দিয়ে দিচ্ছি, এটা সবাই জানেন, আশা করি সবাই পাঠ করতে পারবেন। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে গিয়ে সূরাতুল ফাতিহা দেখেন, একটু ভালো করে লক্ষ্য করুন। আপনারা হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে একেবারে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। যখন ওয়ালাদ-দাল্লিন আসবেন তখন আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন এইভাবে বলা শেষ হয়ে যাবে তালসামটি সামনে রেখেই আপনি পৃথিবীর শ্রেষ্ঠ কথা যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদমের দায়িত্ব হয়ে যাবে আপনার কাজ করে দেওয়ার, সেই বিশেষ কথাটি পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন কারিদিন কারিদিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মজ্জারিন মজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদিহিরিন কাদিহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাউলা বারহাউলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাজমাদিন কাজমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তনাসিন তনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহবাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া আবসারুহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। আপনারা হচ্ছে এই আজিমার বরহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরা পাঠ করেন, তিনবার পাঠ করুন অথবা নিজেরাই তিনবার আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু দয়া করে খেয়াল রাখবেন। আপনারা হচ্ছে এরপরে এই কাপড়ের টুকরোর মধ্যে সরিষার তেল মেখে ভালো করে আগুনে পোড়াবেন। যে আগুন এটা পোড়াবেন ওই আগুন এক ঘন্টা জ্বালিয়ে রাখবেন। ইনশাআল্লাহ সে পৃথিবীর যেখানেই থাকুক পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। সে আপনি ছাড়া আর কোনো কিছুই চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।